তুমি চাইলেই থেকে যেতে পারো নিঃস্বার্থে, ভালোবাসার অগ্নিপথে পা রেখে, সব দুঃখে সব দাহে। তুমি চাইলেই থেকে যেতে পারো বার্ধক্যের শুষ্ক কাঁপুনি ছুঁয়ে ভালোবাসার প্রদীপ হাতে। তুমি চাইলেই থেকে যেতে পারো বিনা অজুহাতে, যেখানে ক্ষুধা আছে, তৃষ্ণা আছে, তবুও প্রাণ আছে শুধু প্রেমে। তুমি চাইলেই থেকে যেতে পারো দুঃসময়ের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আমার পাশে অবিচল অনল প্রভা ধ্রুবতারা হয়ে। তুমি চাইলেই থেকে যেতে পারো অভাব, দুঃখ কিংবা প্যারালাইসিসে নয়, মানবতার, ক্ষমতার ও ভালোবাসার শপথে। তুমি চাইলেই থেকে যেতে পারো শূন্য জীবনের পূর্ণতা হয়ে, যেমন আলো নিভে গিয়েও তপস্বীর চিতাই জ্বলে। তুমি চাইলেই থেকে যেতে পারো সভ্যতার সমস্ত কলুষতার বিরুদ্ধে, অন্ন বস্ত্রের অভাবেও ভালোবাসার পরিপূর্ণতায়। তুমি চাইলেই থেকে যেতে পারো শেষ বিদায়ের সাক্ষী হয়ে, যেদিন শ্বাস যাবে দেহ যেন তোমার কোলেই পড়ে। তুমি চাইলেই থেকে যেতে পারো আমার অসহায়ত্বে, ভিক্ষার থলি নিয়ে রাজপথে হাঁটতে। তুমি চাইলেই থেকে যেতে পারো স্রষ্টার দরবারে আমার নামে শাস্তি চেয়ে ভালোবাসার প্রমাণ রেখে। তুমি চাইলেই থেকে যেতে পারো পুরুষের গর্বের দেয়াল ভেঙে, ক্ষমতার অহংকার ছুঁড়ে ফেলে, ধর্মের শুদ্ধতায়, আত্মার শক্তিতে। তুমি চাইলেই থেকে যেতে পারো বিনা মাইনের দাসী হয়ে, ভালোবাসার রানী হয়ে, কারণ আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না বলে। কিন্তু তুমি চাইলে সব ভেঙে দিতে পারো তেমন কোনো কারণ না বলে। তুমি চাইলেই বলতে পারো আমি তোমার যোগ্য নই। তুমি চাইলেই চলে যেতে পারো চাওয়া পাওয়ার অমিল বলে। তুমি চাইলেই দেখাতে পারো হাজারটা অজুহাত থাকবে না বলে। তবুও আমি জানি এই পৃথিবীটা বেইমানে ভরা, বিশ্বাসের হাত কেটে নিয়ে গেছে কপটতার খঞ্জরে। তবুও এই অন্ধকারে আমি খুঁজে ফিরি সেই দুটো হাত, যা মৃত্যুর দোরগোড়াতেও বলে, ভয় করিস না, আমি আছি তোর পাশে। ভালোবাসি তাই ভালোবাসি, শেষ অবধি তুমি থাকো ধ্রুবতারা হয়ে।